News eighteen Bangla গতকাল থেকে সারা দিন আপনাদের মনে থাকবে কলকাতা মেডিকেল কলেজের ছবি দেখিয়েছিলাম। আসলে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের যে রাত্রিনিবাস, সেই রাত্রিনিবাস বা নাইট শেল্টারের কি অবস্থা দেখিয়েছিলাম। গতকালের পর আজ গতকালের ছবি দেখছেন। গতকাল আমরা যখন ক্যামেরা নিয়ে যাই night shelter, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলি, তারা বলেন নাইট শেল্টারের এই অবস্থা, এখানে সেখানে মদের বোতল পড়ে রয়েছে, টয়লেট এতটাই অপরিষ্কার যে যাওয়ার কথা ভাবাও যায় না। এই হচ্ছে নাইট শেল্টারের অবস্থা গতকাল দেখেছিলাম। এবার আজকের ছবি দেখাবো আপনাদের। দিনভর দিনভর এই খবর আমরা দেখানোর পর আজ দেখুন পরিষ্কার হচ্ছে night shelter. রোগীর পরিজনরা যেখানে গিয়ে থাকবেন, একে তো টেনশন, প্রিয়জন হাসপাতালে ভর্তি থাকবেন, যাতে চিকিৎসকরা ডাকলে যাতে রাত বিরেতে সুবিধা হয় পৌঁছতে, কোনো কিছু দরকার যদি পড়ে, তো যে নাইট শেল্টারে থাকবেন সেই নাইট শেল্টারের হাল খারাপ কেন, আমরা প্রশ্ন তুলেছিলাম। আজ দেখুন সেই night shelter পরিষ্কার করা হচ্ছে। আমার সঙ্গে আমার সহকর্মী সুদীপ্ত রয়েছেন, সরাসরি একবার কথা বলবো সুদীপ্তর সঙ্গে। সুদীপ্ত, গতকাল আর আজকের ছবির মধ্যে আকাশ পাতাল তফাৎ, তো এটার জন্য আমাদের ওখানে ক্যামেরা নিয়ে যেতে হলো, যদি না নিয়ে যেতাম তাহলে এই অবস্থায় থাকতো।
একদমই তাই অতনু, তুমি যেমনটা বললে যে গতকাল এবং আজকের ছবিটা একেবারে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমরা যে ছবিটা দেখিয়েছিলাম তা একেবারে অপরিষ্কার রাত্রি নিবাসের ছবি ছিল কলকাতা মেডিকেল কলেজের, এবং আমরা এই খবর করার পর একেবারে তড়িঘড়ি সাফাইয়ের কাজ শুরু হয়েছে এবং সাফাইয়ের কাজ যেমন চলেছে, পাশাপাশি বাথরুমের যে অবস্থা ছিল একেবারে নোংরা অবস্থা ছিল সেখানে, সেই নোংরাও কিন্তু পরিষ্কার করা হচ্ছে এবং ধীরে ধীরে একটা সুন্দর রূপ পাচ্ছে এই রাত্রি নিবাস। এবং যে ঘরগুলো এখানে একেবারে অপরিচ্ছন্ন অবস্থায় ছিল সেই ঘরগুলো কিন্তু পরিচ্ছন্ন করা হয়েছে, অর্থাৎ পরিষ্কারের ব্যবস্থা করা হয়েছে। পরিষ্কার করা হয়েছে তো?
পরিষ্কার করা হয়েছে, কিন্তু বাথরুমটা এত নোংরা, ব্যবহার করা যাচ্ছে না।
এখনো বাথরুম পরিষ্কার হয়নি?
না না, একদম একদম হয়নি। যাওয়া যাওয়াই যাচ্ছে না
আমরাই প্রথমে এই খবর করেছিলাম, তারপরে এই পরিষ্কার হয়েছে।
বাথরুমে, মানে বাথরুমে যা অবস্থা, মানে যাওয়াই যাচ্ছে না, না পেশাব না পায়খানা।
একদমই তাই, অর্থাৎ কিছুটা পরিষ্কার হয়েছে, তবে বাথরুমের যে অবস্থা তা এখনো কিন্তু পরিষ্কার হয়নি। আমরা যেটা কথা বলেছিলাম কেয়ারটেকারের সঙ্গে, তারা বলছেন যে আবারও এই বাথরুমের যে পরিষ্কারের কাজ সেই পরিষ্কার কিন্তু চলবে। অর্থাৎ বলা যেতে পারে যে আমরা যখন এই খবর করি তারপরেই কিন্তু তড়িঘড়ি করে এই পরিষ্কারের কাজ শুরু হয়। আমরা যখন গতকাল কথা বলেছিলাম কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপির সঙ্গে, তিনি তৎক্ষণাৎ বলেছিলেন যে আমি এই ব্যবস্থা করে দিচ্ছি, আমি দেখে নিচ্ছি পুরো ব্যাপারটা, এবং তারপরেই দেখা গিয়েছিল তড়িঘড়ি করে এই পরিষ্কারের কাজ কিন্তু শুরু হয়েছে। এবং কেয়ারটেকার যেমনটা জানিয়েছেন যে যে পরিষ্কার এখনো পর্যন্ত হয়েছে, পাশাপাশি আরো পরিষ্কার অর্থাৎ বাথরুমের যে পরিষ্কার করতে হবে সেই পরিষ্কারের কাজ কিন্তু শুরু হবে কিছুক্ষণের মধ্যে, সেই পরিষ্কারের কাজ শুরু হবে এমনটা জানিয়েছে কেয়ারটেকার। অতনু।
পরিষ্কার তো আমাদের লোক রেগুলার করে, যারা থাকেন তারা ঠিক নেই, যেখান থেকে নোংরা যেখান থেকে কাজ করে ফেলে, ওপরে খাওয়া দাওয়ার বন্ধ আছে, আমাদের খেতে পারে না, তা সত্ত্বেও
ওপরে মদের বোতল, একদম ওপরে মদের বোতল।
তাই
আপনি দেখেননি? আপনি তো কেয়ারটেকার।
সব দেখা সম্ভব নয়, লোকটা কত দেখবে বলুন আপনি।
নোংরা না, এখানে আমার পরিষ্কার হয় এক সপ্তাহ থেকে। আমার যে চার দিন থেকে যে সুইপার আছে একটু ইলনেস বিমার আছে, এই জন্য বাইরে থেকে সুইপার আসে। আর এখানে আমার সাফ সাফ লেখা আছে যে পান বিড়ি গুটকা খাবার বারণ আছে। রুলস ভাঙে যে ওর হাজার টাকা ফাইন আছে লেখা, তারপরে লোকটা শুনে না, অনেক লোক কেস খায়। মদে বোতল হয়েছে, ইলিগাল ফেলে গিয়েছে, অনেক লোক ধরে যায়, ফাইন লাগে যখন দাঁড়ায়, ঠিক আছে। চার দিন থেকে সুইপার আসছে না, এই জন্য একটু হয়ে গেছে।
একজন বলছেন নিয়মিত পরিষ্কার হয়, আর একজন বলছেন চার দিন সুইপার আসেনি বলে এই হাল। একবার ভালো করে দেখুন তো, গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম তাতে মাত্র চার দিন যদি সুইপার না আসেন এই হাল হতে পারে, নাকি এটা অনেক দিনের অভ্যেস, সেই অভ্যেসবশত এই নাইট শেল্টারের এই হাল হয়েছিল। কেমন পরিষ্কার হচ্ছে এখন দেখতে পাচ্ছেন, কিন্তু কেমন হাল ছিল আরো একবার দেখে নিন। দিনভর আমরা এই ছবি দেখিয়েছি গতকাল, তারপর আজ পরিষ্কার হচ্ছে। টাই করে রাখা জঞ্জাল, ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা, এরই মধ্যে এখানে ওখানে পড়ে মদের বোতল। বাথরুমের অবস্থা তো তথৈবচ, দেখে কে বলবে এসবই সরকারি জায়গার মধ্যে। শতাব্দী প্রাচীন ঐতিহ্যের কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল, তারই নাইট শেল্টারের কি হাল দেখুন।
হুম জলপাইগুড়ি থেকে।
কোথা থেকে এসেছেন? কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন
না, পরিষ্কার পরিচ্ছন্ন একদম নেই।
বাথরুমটা?
বাথরুম খুবই নোংরা,
আর যেখানে থাকেন বেড ফেড?
বেড ফেড খুব কম পরিষ্কার করা হয়।
এমার্জেন্সির ঠিক পাশেই রোগীর আত্মীয়দের জন্য night shelter. পঁচাত্তর টাকার বিনিময়ে থাকতে পারেন রোগীর পরিজনরা। একতলায় ক্যান্টিন, দোতলায় মেয়েদের থাকার জায়গা, তিন ও চারতলা ছেলেদের জন্য নির্দিষ্ট। সব মিলিয়ে সত্তর জনের থাকার ব্যবস্থা। সেখানেই এই হাল।
এই যে রাত্রিনিবাস, সেই রাত্রিনিবাস একেবারে অপরিচ্ছন্ন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে রোগীর পরিবারেরা থাকেন, মাত্র পঁচাত্তর টাকা মূল্যে এখানে তারা থাকতে পারেন। কিন্তু সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয় তা হচ্ছে এই রাত্রিনিবাসের একেবারে ওপরে ওপরে চলছে নেশার আসর, ওপরে বসছে নেশার আসর, এবং এমনটাই ছবি কিন্তু উঠে এসেছে।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকলে চোখে পড়বে অপরিচ্ছন্নতার ছবি। দেওয়ালে পানের পিক, ঘরগুলিও অপরিষ্কার, যেখানে সেখানে পড়ে নোংরা আবর্জনা। বাথরুমে ঢুকলে তো গা গুলিয়ে উঠবে। কতদিন পরিষ্কার হয় না কে জানে। এখানেই শেষ নয়, সরকারি হাসপাতালে রাত্রিনিবাসেই পড়ে মদের বোতল। সবকিছু নিয়েই সরব রোগীর আত্মীয়রা।
কোথা থেকে এসেছেন?
মালদা থেকে।
এখানে আছেন রোগী নিয়ে?
হ্যাঁ।
কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন?
বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকা যায়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হতো।
সরকারি হাসপাতালের রাত্রিনিবাস টেন্ডারের মাধ্যমে চালায় ঠিকাদার, রয়েছে কেয়ারটেকারও, তারপরও এই হাল।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সুইপার রেগুলার আসে রবিবার ছাড়া, বাথরুম খুব পরিষ্কার হয়।
যদিও সাফাই নিয়ে কেয়ারটেকারের দাবি মানতে নারাজ রোগীর পরিজনরা।
পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় টাড় দেওয়া হয়, ওই মাঝে মধ্যে, রোজ দেওয়া হয় না, দু তিন দিন ছাড়া অন্তর একবার করে দিয়ে যান।
নিজেদের করে নিতে হয়।
নিজেদের বলে বাথরুমটা নিজেরা টুকটাক পরিষ্কার করি, বাথরুম পরিষ্কার করার না এখানে কেউ, সেরকম কাউকে দেখছি না। আমরা যিনি দায়িত্বে আছেন ওনাকে বলেছি কয়েকবার, সেরকম কেউ আসে না।
ওই রাত্রিনিবাসে যেটা দেখা গেল যে নোংরা অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে রয়েছে, রোগীর পরিবারেরাও অভিযোগ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ময়লা, এবং ওপরে দেখলাম মদের বোতল ফোতল পড়ে রয়েছে।
ওটা ময়লা বলছে? আচ্ছা, সে কি, এরকম তো হওয়ার কথা না।
একদমই তাই।
হ্যাঁ, আমাদের তো রেগুলার ইন্সপেকশন হয়, এরকম হওয়ার কথাই না। তো আমি ইয়ে করে দিচ্ছি, দেখে নিচ্ছি এক্ষুনি।
ক্যামেরায় পিন্টু সরকার ও সৌমেন দাসের সঙ্গে সুদীপ্ত সেন, News eighteen Bangla. কলকাতায় বিপুল জাল নোট উদ্ধার হলো। ঠিক কতটা জাল নোট উদ্ধার হলো যদি হিসেব করে দেখা যায়, ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে প্রায় তিন লক্ষ টাকার জাল নোট উদ্ধার। কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, কারা নিয়ে যাচ্ছিল, হ্যান্ডলার কারা? সরাসরি আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী বিবেক, একবার কথা বলবো। বিবেক, এই সেই জাল নোট, যে বিপুল পরিমাণে জাল নোট যা উদ্ধার হয়েছে ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে, কিন্তু এই জাল নোট আসছিল কোথা থেকে?
হ্যালো,
হ্যাঁ বিবেক, শোনা যাচ্ছে?
হ্যাঁ অতনুদা, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মানোয়ার শেখ, তিনি মালদহের কালিয়াচকের বাসিন্দা এবং যেটা জানা যাচ্ছে মালদহের কালিয়াচক চকের বাসিন্দা তিনি মনোয়ার শেখ।
না, স্পষ্ট শুনতে পাচ্ছি না বিবেক, স্পষ্ট শুনতে পাচ্ছি না। এই যে জাল নোট দেখতে পাচ্ছেন আপনারা, তিন লক্ষ টাকার জাল নোট একজনই নিয়ে আসছিল, একজনকে আটক করা হয়েছে হ্যান্ডলার হিসেবে, কিন্তু কোথা থেকে নিয়ে আসছিল, কার কাছে নিয়ে যাচ্ছিল তদন্ত চলছে। উত্তরবঙ্গ থেকে একটা বাস, যে বাসে তল্লাশি চালিয়ে এই বিপুল জাল নোট উদ্ধার হয়। বিবেক রয়েছে আমার সঙ্গে সরাসরি। বিবেক, আর কি কি জানতে পারছি, কোথা থেকে নিয়ে আসছিলেন, যার কাছ থেকে এই জাল নোট পাওয়া গিয়েছে, কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ অতনুদা, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে মানোয়ার শেখ, তিনি মালদহের কালিয়াচকের বাসিন্দা, শিলিগুড়ি থেকে কলকাতাগামী একটি বেসরকারি বাস, সেই বাসেই কিন্তু তিনি আজ আজ কলকাতায় এসে পৌঁছন, ধর্মতলার এই চত্বরে এসে পৌঁছন এবং আগে থেকেই খবর পেয়ে কলকাতা পুলিশের এসটিএফ তারা কিন্তু রীতিমতো ওত পেতে অপেক্ষা করছিল তার জন্য। এবং যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, মানে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি অ্যামাউন্টের টাকা তার থেকে এটি জাল নোট বলেই মনে করা হচ্ছে, সেটি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। অপরদিকে এই মনোয়ার শেখ, তিনি মালদহের কালিয়াচকের বাসিন্দা, তিনি কলকাতায় এসেছেন। তিনি কি এগুলো কারোর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এসেছিলেন? তিনি কি শুধুই হ্যান্ডেলার, নাকি এটা শুধুমাত্র আঞ্চলিক একটা র্যাকেট, নাকি আন্তঃরাজ্য র্যাকেট র্যাকেট নাকি অন্য কোনো পড়শি দেশ থেকে এখানে আমাদের পশ্চিমবঙ্গে এই টাকা নিয়ে আসা হয়েছিল বা কলকাতায় কার কার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, কোনো রকমভাবে কোনো ব্যবসায়ীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল কিনা এই বিপুল পরিমাণ টাকা, সেই দিকে কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখার চেষ্টা করছেন। এবং একই সঙ্গে সিজার লিস্ট তৈরি করা চলছে, মনোয়ার শেখকে দিয়ে বিভিন্ন সিজার লিস্ট সেগুলো সাইন করানোর প্রক্রিয়া চলছে। একাধিক ক্ষেত্রে দেখাচ্ছে এই মুহূর্তে ফ্রেমে তুমি ছবি দেখতে পাচ্ছ সেই ধৃত মনোয়ার শেখ যে কিনা বসে রয়েছে এবং তাকে দিয়ে একাধিক ফর্ম, একাধিক কাগজ এবং একাধিক নথি সেগুলো সাইন করানো হচ্ছে। সকালবেলায় সাত সকালে একেবারে বলা যেতে পারে কলকাতার বুকে এতগুলো জাল নোট উদ্ধারের ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই বিপুল পরিমাণ জাল নোট সেটি কোথা থেকে এসছে, কিভাবে এসছে সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এখন মানে রীতিমতো তার মূলে গিয়ে কিভাবে এই ট্র্যাক কোথা থেকে আসছে, কিভাবে এই রুটটা আসছে সেটা দেখার চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা।
হুম,
অপরদিকে কলকাতায় কাদের কাছে নিয়ে আসা হচ্ছিল এই টাকা, কাউ কেউ কোনো বিশেষ ব্যক্তির কাছে নাকি একাধিক জায়গায় বা কোনো মার্কেটে ছড়িয়ে দেওয়ার প্ল্যানিং ছিল মনোয়ার শেখের? মনোয়ার শেখ নিজে কি সামান্য একজন হ্যান্ডেলার, নাকি তিনি নিজে এই ব্যাপারে একেবারে গোড়া থেকে যুক্ত, নাকি এর পিছনে আরও বড়সড় কোনো র্যাকেট কাজ করছে?
রাইট,
এই যাবতীয় বিষয় কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন এসটিএফ এর যারা আধিকারিকরা রয়েছেন। এবং একদিকে তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু টাকা গোনার কাজ চলছে, বারবার গুনে দেখছেন এবং টাকার যে কোয়ালিটি সেটাও খতিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে। এবং এই বিপুল পরিমাণ জাল নোট এগুলো ছাপা হয়েছে কোথায়, কোথায় তৈরি করা হয়েছে তার একটা ক্লু কিন্তু খুঁজে পাওয়ার চেষ্টা করছেন এসটিএফ এর যারা এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা রয়েছেন তারা।
আচ্ছা, ধন্যবাদ।